আসসালামু আলাইকুম ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল আমাদের স্কুল আজকে আপনাদের সাথে আলোচনা করব প্রাথমিক বৃত্তি পরীক্ষার নমুনা প্রশ্ন এক দুই হাজার পঁচিশ শ্রেণী পঞ্চম বিষয় গণিত যারা পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন এবং যারা টিচার আছেন তাদের জন্য এই প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ কারণ এই প্রশ্নটির মাধ্যমে কিন্তু প্রাথমিক বৃত্তি পরীক্ষার যে প্রিপারেশনটি সেটি কিন্তু এই প্রশ্নটির মাধ্যমে নেওয়াতে পারবেন যারা পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক এবং যারা টিচার আছেন তারা এই প্রশ্নটি যদি ভালোভাবে প্রথম থেকে শেষ পর্যন্ত প্র্যাকটিস করেন তাহলে কিন্তু পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের যে কী কি ধরনের প্রশ্ন আসবে এবং কিভাবে আনসার করতে হবে কত এ কি কী মান সে সম্পর্কে কিন্তু ধারণা হবে অনেক স্টুডেন্ট আছে যারা সব পারে এবং বুঝে কিন্তু প্রশ্নটি পাওয়ার সাথে সাথে তাদের মনের ভিতর যে একটা প্রশ্ন পাওয়ার সাথে সাথে কিন্তু মনে একটা ভয় জেগে যায় কারণ তারা প্রশ্নগুলো কিভাবে আনসার করবে সেই সম্পর্কে ধারণা থাকে না যদি আপনারা এই প্রশ্নগুলো আমার কাছ থেকে পিডিএফ অথবা এম এস ওয়ার্ড ফাইল নিয়ে কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে বাসায় বারবার প্র্যাকটিস করান তাহলে কিন্তু তাদের যে বয়টি আছে সেটি কিন্তু কেটে যাবে এবং প্রশ্নগুলো কিভাবে আনসার করতে হবে এবং কোন কোন জায়গাগুলো ভুল করতেছে সেগুলো কিন্তু আপনারা সহজে সংশোধন করে দিতে পারবেন যারা এই প্রশ্নগুলো নিতে চান তিরিশ টাকা খরচের মাধ্যমে নিতে পারবেন প্রত্যেকটি প্রশ্ন তিরিশ টাকা করে খরচ হবে যারা নিতে চান তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু এই প্রশ্নগুলোর পিডিএফ অথবা এম এস ওয়ার্ড ফাইলগুলো নিতে পারবেন আপনাদের সাথে একটু প্রশ্নটি শেয়ার করি তাহলে বুঝতে পারবেন যে আসলে প্রশ্নটি কি রকম ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ এখানে প্রথমে সময় 2 ঘন্টা 30 মিনিট দেওয়া থাকবে পূর্ণমান থাকবে 100 গণিত বাংলা ইংরেজি এবং পরিবেশ এবং বিজ্ঞান একসাথে 100 নম্বরের মোট চারটি পরীক্ষা হবে এখানে প্রথম আমি আপনাদের সাথে গণিত প্রশ্নটি শেয়ার করতেছি ধারাবাহিকতার সকল প্রশ্নই আপনাদের সাথে শেয়ার করব এখানে প্রথমে সঠিক উত্তরগুলো খাতায় লেখো এখানে 10টি এমসিকিউ থাকবে 10টির आंसर দিতে হবে এখানে প্রত্যেকটি প্রশ্নের চারটি করে অপশন দেওয়া থাকবে যেকোনো একটি অপশন সঠিক সেই অপশনটি কারেক্ট যে অপশনটি কারেক্ট সেটাই आंसर করতে হবে লিখতে হবে এখানে কোন ভাগ অঙ্কে বাজক দুইশো চৌষট্টি বাঘ শেষ একশো তিন এবং বাঘ ফল একশো ছয় হলে বাদ্য কত এখানে সঠিক অপশনটি খাতায় লিখতে হবে আমি যেহেতু এই প্রশ্নটি প্র্যাকটিস করার জন্য দিচ্ছি আনসারগুলো আপনাদের সাথে শেয়ার করব না শুধু প্রশ্নটি আপনাদেরকে শেয়ার করব যে আসলে প্রশ্নটি কীরকম ইম্পর্টেন্ট এই প্রশ্নগুলো আপনারা কিন্তু বারবার প্র্যাকটিস করাবেন এখানে দেখেন নিচের কোনটি খোলা বাক্যের উদাহরণ এখানে চারটি অপশন একটি সঠিক হবে কোন বৃহত্তম সংখ্যা দ্বারা কোন বৃহত্তম সংখ্যা দ্বারা একশো সাঁত্রিশ দুইশ বারো চারশো বান্ন কে ভাগ দিলে যে কোনো প্রকৃত ভগ্নাংশের মান কত এখানে চারটি অপশনের মধ্যে একটি সঠিক এরপর পাঁচ নাম্বার এক ইন্টু গুণ এক দশমিক এগারো গুণ এক দশমিক এক সমান কত তেরোটি সংখ্যার যোগফল এক হাজার নয়শো চব্বিশ এবং এদের সাতটি সংখ্যার গড় একশো বাহাত্তর অন্য ছয়টি সংখ্যার কত এরপর রয়েছে থেকে বছরের জন্য বার্ষিক মুনাফার হার পাঁচ পার্সেন্ট তাকে কত টাকা মুনাফা দিতে হবে এরপর একটি চিত্র রয়েছে আট নম্বর চিত্রে ক গ কুন প্লাস ক খ গুন প্লাস কুন সমান কত এরপরে রয়েছে এক ঘনমিটার সমান কত লিটার কোন সাতটি অধিবর্ষ এরপর দুই নংয়ে থাকবে শূন্যস্থান পূরণ করো দশটি শূন্য থাকবে দশটি পূরণ করতে হবে চার প্রক্রিয়ার সর্বপ্রথম দেশ কাজ করতে হয় আটটি ডিমের দাম বাহাত্তর টাকা হলে এক ডজন একটি ডিমের দাম দেশ টাকা এরপর দেশ সংখ্যাটি প্রতিটি সংখ্যার গুণনীয়ক ছিয়ানব্বই ছয়ষট্টি ভাগের ছিয়ানব্বই আট ভাগের দেশ মানে খালি গড়ের সংখ্যাটি হবে মানে কোন সংখ্যাটি হবে এরপর হচ্ছে বিয়াল্লিশ দশমিক একশো পঁচানব্বই সংখ্যাটিতে আট সংখ্যা গুলো গড় ড্যাশ বারো জন লোক বিশ জন লোকের দেশ পার্সেন্ট রম্বসের কর্ণদয় পরস্পরকে ড্যাস কোন সমখন্ডিত করে এক হেক্টর সমান ড তিরিশ মাইনাস পঁয়ত্রিশ শ্রেণী এর শ্রেণী ব্যবধান দেশে থাকবে সংক্ষেপের উত্তর দাওটি আনসার করতে হবে ষোলো কে নিয়ম বলতে কি বোঝায় কত গ্রামের পঁচাত্তর পার্সেন্ট হলো পনেরো গ্রাম জিরো দশমিক জিরো জিরো তিন কে প্রতীক ব্যবহার করে প্রকাশ করো লেখাচিত্র কি ট্রাফিক জ্যামের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রটি লেখো শূন্য দশমিক এক ইন্টু শূন্য দশমিক শূন্য এক ইন্টু শূন্য দশমিক শূন্য শূন্য এক ইকুয়াল কত একশো চুয়াল্লিশকে কে মৌলিক উৎপাদকের গুণফল রূপে প্রকাশ করো একটি বইয়ের ওজন দুইশো গ্রাম হাকিম এরূপ কিছু বই ক্রয় করে সেগুলো পাঁচশো গ্রাম ওজনের একটি বাক্সে রাখলো মনে করো বইয়ের সংখ্যা ক এবং মোট ওজন খ খ ক এর সম্পর্ক একটি গাণিতিক বাক্যের মাধ্যমে প্রকাশ করো বাক্সেস শেষ সূত্রটি লেখ একটি সংখ্যা এক সংখ্যাটির মৌলিক নয় কেন বাজ্য বাজকের বাজক দুই ভাগের এক হলে বাজ্য কত এরপর মার্চ শনিবারের পঁয়ত্রিশ দিন পরের দিনটি কি বার ছিল দুই হাজার সালটি কোন শতাব্দীর মানুষ কোন উদ্দেশ্যে কম্পিউটার ব্যবহার করে মাউস কোন ধরনের ডিভাইস দুই দশমিক চার ভাগ ইন্টু শূন্য দশমিক তিন ইন্টু চার শূন্য শূন্য দশমিক এক দুই করতে একটি সচল ক্যালকুলেটরের কয়টি বোতাম চাপতে হবে চার নাম্বার হচ্ছে মা এবং পুত্রের বয়সের সমষ্টি ষাট বছর মায়ের বয়সের পুত্রের বয়সের তিন গুণ তাদের প্রত্যেকের বয়স কত একটি আয়তাকার দৈর্ঘ্য বিয়াল্লিশ মিটার ও প্রস্থ ৩৬ মিটার কোনো খালি জায়গা না রেখে আমরা ঘরের মেঝেতে বর্গাকার কার্পেট বসাতে চাই মেঝেতে বিছানো যারে যাবে এমন বর্গাকার কার্পেটের বৃহত্তমটির এক বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো সম্পূর্ণ মেজে কার্পেট বিছানোর জন্য এরও কয়টি কার্পেট লাগবে ছয় নম্বর হচ্ছে গীতার কাছে এক সমস্ত ছয় ভাগের পাঁচ লিটার ও মানুষের কাছে আট ভাগের তেরো মিটার লিটার জুস আছে কার পরিমাণ বেশি এবং কত বেশি সোহেল এবং হামিদার বাংলা ইংরেজি গণিত বিজ্ঞান এবং বাংলাদেশ ও বিশ্ব বিশ্ব পরিচয় পরীক্ষায় প্রাপ্ত নম্বর দেওয়া আছে প্রত্যেকের গড় নম্বর নির্ণয় এবং দুইজনের মধ্যে কে পরীক্ষায় ভালো করেছে তা বের করো এখানে একটি শখের মাধ্যমে দেওয়া আছে একজন বিক্রেতার কৃষকের কাছ থেকে এক জুড়ি সবজি কিনে চল্লিশ পার্সেন্ট লাভে ছয় হাজার তিনশো টাকায় বিক্রয় করলেন সবজির ক্রয় মূল্য কত লতি বাজারে গিয়ে তিন দশমিক পাঁচ কেজি চাল আট এক সবজি এবং গ্রাম মাংস তিনি মোট কত কেজি বাজার করলেন সামান্তরিক একটি কোন সত্তর ডিগ্রি এবং সন্নিত বাহু যথাক্রমে যথাকমে চার সেন্টিমিটার এবং তিন সেন্টিমিটার সামান্তরিক আকো সামান্তরিকটি আকো অঙ্কিত সামান্তরিকের তিনটি বৈশিষ্ট্য লেখ এরপর নিচের আয়তটি আয়ত লেখাটি পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের বাসা থেকে বিদ্যালয়ে আসতে কত মিনিট সময় লাগে তার উপর করা জরিপের উপাতের উপর ভিত্তি করে তৈরি করা বাসা থেকে বিদ্যালয়ে শিক্ষার্থী এখানে যে লেখচিত্রটি দেওয়া রয়েছে এই লেখচিত্র মাধ্যমে কোন শ্রেণী ব্যবধানে শিক্ষার্থীর সংখ্যা বেশি এবং শতকরা কত জন শিক্ষার্থী বিদ্যালয়ে আসতে 30 মিনিটের বেশি সময় লাগে ছিল যে গণিত প্রাথমিক বৃত্তি পরীক্ষার নমুনা প্রশ্ন এক দুই পঞ্চম শ্রেণীর যে গণিত প্রশ্নটি সেটি আপনাদের সাথে শেয়ার করলাম আশা করি ভিডিওটি ভালো লাগলে এবং কমেন্টে আপনার মতামত জানাবেন এবং আহ ভিডিও গুলো আহ আপনাদের পরিচিত যারা আছে তাদেরকে এই ভিডিওগুলো শেয়ার করবেন যাতে তারা ওই ভিডিও দেখে উপকৃত হয় আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ